আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের আমি কিয়ামতের ময়দানে বাম হাতে আমলনামা দিয়ে দেব তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ তাআলা নিজেই জানান দিচ্ছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি। কিয়ামতের ময়দানে যাদের বাম হাতে আমি আমলনামা দিয়ে দেব তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। তারা যখন বাম হাতে আমলনামা পাবে, বাম হাতে আমলনামা পাওয়ার পরে তারা নিশ্চিত জানবে যে বাম হাতে আমলনামা আল্লাহ তাআলা দেওয়া মানে জাহান্নামের অগ্রিম টিকিট আল্লাহ তাআলা আমাকে দিয়ে দেওয়া। সুতরাং সে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। সে আফসোস করবে আর বলতে থাকবে, হায় হায় হায়, আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি আমার আমলনামার ব্যাপারে কোনো কিছুই না জানতাম তাহলে কতই না ভালো হতো, তাহলে কতই না ভালো হতো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। সে বলবে, হায় আফসোস, আমার মৃত্যুই যদি আমার জন্য শেষ হয়ে যেত তাহলে কতই না ভালো হয়ে যেত। আমার মৃত্যুর মাধ্যমে যদি আমার খেলা সব খতম হয়ে যেত, আমাকে যদি দ্বিতীয়বার না উঠানো হতো তাহলে কতই না ভালো হয়ে যেত। আজকে এই বাম হাতে আমার আমলনামা নেওয়া লাগতো না, আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। সে বলবে, মালি হাদাল কিতাব, আহা, এটা এমন এক কিতাব, কি আশ্চর্য একটা কিতাব। ওয়ালাম ইগাদিরু সগীরান ওয়ালা কাবীরা, যে কোনো ছোট্ট থেকে ছোট্ট গুনাহও ছাড় দেওয়া হয় নাই, বড় কোনো গুনাহও ছাড় দেওয়া হয় নাই। আমি যখন যেই গুনাহ করেছি প্রত্যেকটা গুনাহ এর মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহু আকবার। মালি হাদাল কিতাব, ইয়া কেমন এক আশ্চর্য কিতাব, যে কিতাবের মধ্যে আমার সব গুনাহগুলো লিপিবদ্ধ করা হয়েছে। দুনিয়ার মধ্যে কোন জায়গায় আমি কোন গুনাহ করেছিলাম বলে সব গুনাহগুলো এখানে লেখা হয়েছে। কোন গাছের নিচে কি গুনাহ করেছিলাম এটাও লেখা হয়েছে। কোন ঘরে আমি কি করেছিলাম এটাও লেখা হয়েছে। আহা, কোন গুনাহ তো এখানে ছাড় দেওয়া হয় নাই। আল্লাহু আকবার। এরপর সে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, আরে দুনিয়া তো আমার অনেক সম্পদ ছিল, দুনিয়াতে আমার অনেক সম্পদ ছিল, আজকে আমার এই সম্পদগুলো তো জাহান্নামের আগুন থেকে আমাকে হেফাজত করতে পারতিস না, বাঁচাইতে পারতিছে না। হালাকা আন্নি সুলতানিয়া, দুনিয়াতে আমার বড় ক্ষমতা ছিল, এই দুনিয়ার ক্ষমতা তো আজকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারতেছে না। খুযুহু ফাগুল্লুহু, সেই রকম ভাবে আফসোস করবে। এমন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিবেন, খুযুহু ফাগুল্লুহু, ও আমার ফেরেশতারা, তোমরা আমার এই নাফরমান বান্দাকে ধরো ধরো, খুযুহু ধরো, ফাগুল্লু, এর গলায় তোমরা জাহান্নামের রশি পেঁচিয়ে দাও। আল্লাহু আকবার। তোমরা এর গলায় জাহান্নামের দড়ি দিয়ে শিকল দিয়ে, সুম্মাল জাহিমা সাল্লু, তোমরা একে জাহান্নামে নিক্ষেপ করে দাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সুতরাং তোমরা জাহান্নামের 70 হাত বেড়ি দিয়ে একে এমন ভাবে পেঁচাও যাতে করে সে ডান দিকে নড়তে না পারে, বাম দিকে নড়তে না পারে, আকাশের দিকে তাকাইতে না পারে, জমিনের দিকে তাকাইতে না পারে, এমন শক্ত করে তাকে তোমরা এরকম ভাবে বাঁধো। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, এটা এই জন্য যে দুনিয়াতে সে আমার উপর পরিপূর্ণ ঈমান আনতো না, দুনিয়াতে পরিপূর্ণ সে আমাকে ভয় করতো না, যেই রকম ভাবে ভয় করার কথা ছিল সে ওই রকম ভাবে ভয় করেনি, যেইভাবে আমার ইবাদত করার কথা ছিল ওইভাবে সে ইবাদত করতে পারেনি। সুতরাং একে তোমরা 70 হাত বেরি তার গায়ে পেঁচিয়ে তোমরা একে জাহান্নাম নিক্ষেপ করো। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই আমার নাফরমান বান্দা, এই এমন এক নাফরমান যে সে নিজেও মানুষকে খানা খাওয়াইতো না, অপরকেও খানা খাওয়ানোর ব্যাপারে উৎসাহ প্রদান করতো না, সে নিজেও আমার রাস্তায় দান করতো না, অপরকেও দান করার ক্ষেত্রে উৎসাহ প্রদান করতো না, সে এতিমদেরকে মহাব্বত করতো না, অপরকেও এতিমকে মহাব্বত করার ক্ষেত্রে উৎসাহ প্রদান করতো না। সুতরাং আজকে তোমরা একে ধরো ধরো, একে ধরে তোমরা জাহান্নামে নিক্ষেপ করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আজকে এই জাহান্নামে এই যে শাস্তি, এই শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো বন্ধু একে সাহায্য করবে না, তার কোনো পিতামাতা তাকে সাহায্য করতে পারবে না, তার কোনো আত্মীয় স্বজন তাকে সাহায্য করতে পারবে না, তার সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সে খালাস করে দিয়েছে, ছেড়ে দিয়েছে। সুতরাং আজকে তোমরা একে ধরো, একে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আর জাহান্নামে তার খাদ্য হিসাবে থাকবে একমাত্র গিসলিন।
জাহান্নামে তার খাদ্য হিসেবে কি থাকবে?
জাহান্নামে তার খাদ্য হিসেবে কি থাকবে?
গিসলিন।
গিসলিন।
সম্মানিত হাজরিন, এই গিসলিন কাকে বলে?
সম্মানিত হাজিরিন, এই গিসলিন কাকে বলে?
মুফাসসিরিন ইকরাম বলেন, এই গিসলিন এমন একটা পচা রক্ত যা ঘা থেকে বের হয়।
মুফাসসিরিন ইকরাম বলেন, এই গিসলিন এমন একটা পচা রক্ত যা ঘা থেকে বের হয়।
অন্য আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, এই গিসলিন বলা হয় পুজ, গন্ধ, পুজ, গন্ধ, রক্ত।
আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই গিসলিন বলা হয় গন্ধ, গন্ধ, রক্ত।
এই গন্ধ পুজ আর গন্ধ রক্ত হচ্ছে জাহান্নামীদের খানা হিসাবে থাকবে।
এই গন্ধ আর গন্ধ রক্ত হচ্ছে জাহান্নামীদের খানা হিসেবে থাকবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা
আর এই পুজ, এই গন্ধযুক্ত রক্ত, এইটা একমাত্র জাহান্নামীরা খাবে, একমাত্র গুনাহগাররা খাবে।
আর এই এই গন্ধযুক্ত রক্ত এটা একমাত্র জাহান্নামীরা খাবে,
এই জাহান্নামী আর গুনাহগার ছাড়া আর কেউ এই খাদ্য খাইবে না।
জাহান্নামী আর গুনাহগার ছাড়া আর কেউ এই
আল্লাহু আকবার। এজন্য সম্মানিত হাজরিন, এই জাহান্নাম থেকে কি আমরা বাঁচতে চাই?
সম্মানিত হাজিরিন, এই জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই?
কথা বলেন না কেন? এই জাহান্নাম থেকে কি আমরা বাঁচতে চাই?
কথা বলেন না কেন? এই জাহান্নাম থেকে কি আমরা বাঁচতে চাই?
যদি বাঁচতে চাই তাহলে সেই ক্ষেত্রে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তায় আমাদের উঠতে হবে।
যদি বাঁচতে চাই তাহলে সেক্ষেত্রে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় উঠতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
যতক্ষণ পর্যন্ত ইহদি সিরাতাল মুস্তাকিম, সঠিক জান্নাতের পথে না উঠব, ততক্ষণ পর্যন্ত এই জাহান্নাম থেকে আমি রক্ষা পাব না।
যতক্ষণ পর্যন্ত সিরাতাল মুস্তাকিম সঠিক জান্নাতের পথে না উঠব, ততক্ষণ পর্যন্ত এই জাহান্নাম থেকে আমি রক্ষা পাবো না।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার গোলামি করা, তার ইবাদত করা।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে গোলামি করা, তার ইবাদত করা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে।
মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে, মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে হবে।
আমাদের অনেক ক্ষেত্রে হ্যাঁ একসাথে থাকার কারণে, একসাথে চলার কারণে একে অপরের গীবত বেশি হয়, একে অপরের ব্যাপারে চগলখুরি বেশি হয়।
আমাদের অনেক ক্ষেত্রে হ্যাঁ একসাথে থাকার কারণে হয়, একে অপরের গীবত বেশি হয়, একে অপরের ব্যাপারে চুগলখড়ি বেশি হয়।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন এই গীবত থেকে, এই চগলখড়ি থেকে আমাদের হেফাজতে থাকতে হবে।
এই গীবত থেকে, এই চগলখুরি থেকে আমাদের হেফাজতে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের কখনোই গীবত করো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের কখনোই গীবত করো না।
লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কখনোই গীবত করো না।
লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কখনোই গীবত করো না।
কেননা যারা গীবত করে, এই গীবতকারীরা আপন মৃত ভাইয়ের গোশত খায়।
কেননা যারা গীবতকারীরা গীবতকারীরা আপন মৃত ভাইয়ের আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমরা কি আপন মৃত ভাইয়ের গোশত খেতে চাই?
আমরা কি আপন ভাইয়ের গোশত খেতে চাই?
না, কখনোই না।
না, কখনোই না।
তাহলে কি করতে হবে?
তাহলে কি করতে হবে?
গীবত থেকে আমাদের পরহেজ থাকতে হবে।
গীবত থেকে আমাদের পরহেজ থাকতে হবে।
বিশেষ করে মা বোনদেরকে উদাত্ত আহ্বান করে বলছি, ও মা, ও আমার বোন, খুব ভালো করে শুনে রাখুন, গীবত যখন আপনার দুইজন তিনজন চারজন একসাথে হয়ে যান, এরকমভাবে আপনার গীবত শুরু হয়ে যায়।
বিশেষ করে মা বোনদেরকে উদাত্ত আহ্বান করে বলছি, ও মা, ও আমার বোন, খুব ভালো করে শুনে রাখুন, গীবত যখন আপনার দুইজন তিনজন চারজন একসাথে হয়ে যান, এরকম ভাবে আপনার গীবত শুরু হয়ে যায়।
কোন পাড়ায় কি হয়েছে, কোন মহিলা কি করেছে, কোন পুরুষ কোথায় গিয়ে কি করেছে, এই কথাগুলো আপনার একে অপরের সাথে বলার কারণে অটোমেটিকলি গীবতে পরিণত হয়ে যায়।
কোন পাড়ায় কি হয়েছে, কোন মহিলা কি করেছে, কোথায় গিয়ে কি করেছে, এই কথাগুলো আপনার একে অপরের সাথে বলার কারণে অটোমেটিক হয়ে যায়।
আপনাদের মাধ্যমে মূলত এই গীবত আর চগলখড়ি সমাজের মধ্যে বেশি হয়ে থাকে।
আপনাদের মাধ্যমে এই গীবত আর চগলখড়ি সমাজের বেশি হয়ে থাকে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন এই গীবত মুক্ত জীবন যাপন করি, আসুন এই চগলখড়ি মুক্ত জীবন যাপন করি।
আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন এই গীবত মুক্ত জীবন যাপন করি, আসুন এই চগলখড়ি জীবন যাপন করি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ মহিলারা অধিকাংশ মহিলারা এই গীবত করার কারণে জাহান্নামী বেশি হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অধিকাংশ
আল্লাহু আকবার। অধিকাংশ মহিলারা যাবে এই গীবত করার কারণে। ও আমার মা, ও আমার বোন, খুব ভালো করে শুনুন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতকে খুবই সহজ করে দিয়েছেন।
খুবই সহজ করে দিয়েছেন।
শুধুমাত্র কেবলমাত্র চারটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত একেবারেই সহজ করে দিয়েছেন, একেবারেই সহজ করে দিয়েছেন।
শুধুমাত্র কেবলমাত্র চারটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার জন্য একেবারেই সহজ করে দিয়েছেন, একেবারেই সহজ করে দিয়েছেন।
এক নাম্বার, যদি পাঁচ ওয়াক্ত আপনি নামাজ আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দিবেন।
এক নাম্বার, যদি পাঁচ ওয়াক্ত আপনি নামাজ আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দিবেন।
দুই নাম্বার, যদি রমজানের রোজাগুলো আপনি আদায় করতে পারেন, জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিয়ে দিবেন।
দুই নাম্বার, যদি রমজানের রোজাগুলো আপনি আদায় করতে পারেন, রাস্তা আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন।
তিন নাম্বার, যদি স্বামীর খেদমত আপনি করতে পারেন, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দিবেন।
তিন নাম্বার, যদি স্বামীর খেদমত আপনি করতে পারেন, আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা আপনার জন্য সহজ করে দিবেন।
আর চার নাম্বার, যদি আপনি নিজের সতীত্বকে হেফাজত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত সহজ করে দিবেন।
আর চার নাম্বার, যদি আপনি নিজের সতীত্বকে হেফাজত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাত সহজ করে দিবেন।
সুবহানাল্লাহ। এই গীবত থেকে আমাদের পরিপূর্ণ মুক্ত থাকতে হবে, চগলখুরি থেকে মুক্ত থাকতে হবে, মিথ্যা বলা থেকে আমাদের মুক্ত থাকতে হবে, মিথ্যাহীন জীবন আমাদের করতে হবে।
এই গীবত থেকে আমাদের পরিপূর্ণ মুক্ত থাকতে হবে, চগলখড়ি থেকে মুক্ত থাকতে হবে, মিথ্যা বলা থেকে আমাদের মুক্ত থাকতে হবে, মিথ্যাহীন জীবন আমাদের করতে হবে।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
সম্মানিত হাজিরিন, কবরের ফিকির বেশি থেকে বেশি আমাদের করতে হবে।
সম্মানিত হাজিরিন, কবরের ফিকির বেশি থেকে বেশি আমাদের করতে হবে।
এই কবর আমাকে ছাড়বে না।
এই কবর আমাকে ছাড়বে না।
এই কবরের আযাব থেকে যদি আমি রেহাই পেতে চাই, তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে।
হ্যাঁ, এই কবরের আযাব থেকে যদি আমি রেহাই পেতে চাই, তাহলে দুনিয়াতে আল্লাহ তাআলার অর্জন করতে হবে।
দুনিয়াতে তার ইবাদতের মাধ্যমে এই কবরের আযাব থেকে আমাদের মুক্তি নিতে হবে।
দুনিয়াতে তার ইবাদতের মাধ্যমে এই কবরের আযাব থেকে আমাদের মুক্তি নিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কবরের আযাব থেকে হেফাজত করুক, সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কবরের আযাব থেকে হেফাজত করুন।